ওরে মনা
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খাইয়া দে।
বিয়ের পরে হানিমুনে কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানি দিমু সাঁতার করব।
কেউ আছে বাড়িতে? কেউ নাই। তোমার স্বামী গো স্বামী? যাইরো আমার রাজমিস্ত্রির কাজে গেছে। এটা খা, ওয়াল টয়াল তো ভেঙে যাবে। অত মাথায় দেখলে হবে? সবুর কর।
तुझे देखा ये तो जाना सनम पिया
होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ
हम अब बाहू में मर जाए हम।
लेकिन एक सेकंड।
पीछे देखो पीछे।
শালি তোর এবার শালিশ দেখবো, চ তোর শালিশে ধরে বাড়া।
ওরে শালা বান্টানিতে কখন দিক পয়সা আছে রে শালা।
ধুর বাপু, তোমার কাজ কাম হয় না, যেখানে সেখানে কুলি করো। আরে বাপু, তোমার মুখে গন্ধ, তুমি ভালো করে বিরাজ করো।
ওই বাপু, তুমি এখানে পয়সা আমি দেখতেই পাইনি, তুমি পয়সা বলবা নাকি গ্রামের মানুষ আমরা, তোমার এত পয়সাতে কি হয়ে যাবো, এরকম করো কেন?
অনেক সাহেব শুনেন, আব্বা শুনেন।
আচ্ছা,
আমার বউয়ের সাথে এই শালা পরকিয়া করছে, আমি আর 100 200 নিরপেক্ষ বিচার চাই। এই দেখেন আমি ওইখান যাই বসবো, বিচার করলে একবার 100-তে 100 হতে হবে। এই পড়া কিন্তু সাক্ষী, কোন কিন্তু আমার ক্যামেরা আছে, বিচার তাড়াতাড়ি করেন।
ওই বাপুরে, সাদা পানিতে বিচার হয়, বিস্কুট নাই, চানাচুর নাই, কিছু নাই, খালি পানিতে বিচার করতে আছে। লোকের ভালো বিচারে গেলে কত কি দেয়, খাইতে খাইতে পারি না, ভরপুর খাইতে দেয়। আর তোমার বিচার আইসি খালি সাদা পানি দেখা তো সামনে আমার। মিয়া বিচার চাও তুমি, বিচার করবোই না এরকম করে সাদা পানি দিলে আমার।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
সবচেয়ে আমার গ্রামের ভালো ছেলে, এক নাম্বার ছেলে, এর মতন ছেলে আমি একটা ভালো দেখিনি। বুঝো না কেন তোমরা সব? এর মতন সব শিখবা তোমরা, তোমরা শিখতে পারো না এর মতন ব্যবহারটা আর ঠিক শিখবা। এই ছেলের বাড়িতে তো আমি আজকে যাবো আবার বেড়াইতে, তুমি দোস্ত সবকিছু রেডি রাখবা।
এই বড় মালিক সাহেব, ওই শালা কি করে ভালো হয়? ওই শালা বৈশাখ পরগা গেছে, ও কি করে ভালো হয়? হ্যাঁ? আমি ওর বিচার রেখে তোমাকে ডেকে এসে তোমাকে সাদা পানি খাইছে। যদি বিচার ঠিক না হয় বাড়ির কোনো কিছু যাবে না। ভালো করে খবর।
ওই শালা, আমাদের ছেলেকে ভালো হয় শালা, তুমি ছেলে বউ রাখতে পারো না ঠিক মতন, দেখি শুনে সাড়ে 3 টাকার কাজ করে শালা, একটু মানুষ পুটে মতন মানুষ তুমি লাফি বাড়াও খালি শালা, শালা লোকের বসে থাকবি না তো ঠ্যাং টুং ভাঙি থই দেবো শালা, নিজের বউ ঠিক রাখতে পারিস নি শালা, এখানে লোকের বসে থাক শালা, তোর বিচার করবো থাম শালা, তোরও করবো।
বড় মালিক সাহেব, ও কোনো পাগল, ও ধরো না, তুমি আমার বিচারটা করো তো। এটা সব পাটকা মার্কেটে সব বসে আছে, তারা তো আমার বিচারটা করো। ওই শালার আগে শাস্তি চাই, আর ওই মাগি আজ ধরে দেবো। বিচারটা করো তুমি তাড়াতাড়ি।
মাতব্বর, আমার এই মালটুকু লাগবে, আমার একসাথে হবে না।
পরামানিক সাহেব, ওইটা আমার মিয়া, এটা দাওই দাওয়ের রাজমিস্ত্রি কাজ করে খায়। আমার মিয়া খুব একটা ভালো না, আর ওই মিয়া আমি বাড়ি তুলবো না, আর ওই মিয়া যদি আমি বাড়ি তুলি তাই আমার বউ ওই কথা শুনে লোকের সাথে চলে যেতে পারে। এই মিয়া তুলবো না, আপনি ভালো করে দাওই মিয়ার সালিশ করি ওর দেখে মন সেখানে চলে যাক, আমার বাড়ি তুলবো না, আপনি বিপদ চলে গেল, আমার কাজ আছে।
আব্বা তুমি যাই বললো আর যেখানে যাও, তোমার ওই মিয়া কিন্তু আমি লিব না, লাস্ট ফিনিশিং কিন্তু ওই ওয়ার ঘাড়েই দিব না আমি, আর নাহলে কিন্তু পরামানিক আছে, পরামানিকের ঘাড়ে কিন্তু আমি চাপা দেবো।
ওই বাপু, আর বাড়িতে এমনি দুই খানবো, আর বাড়িতে যা বিপদে ফেলবো, থামো যে এসে একটা খুঁজতে কিছু একটা।
না মাতাব্বর ও হবে না, একবার এমনি মান সম্মান আবেগে পড়ে হারাইছে, মানে বিবেক কাজ করছে, আবেগ কাজ করিনি, আর ওই যে পারবো না আমি, আমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, আর আমার সামনে আর্মি চাকরি হবে, আমি পারবো না, তোমার যা মন তাই করো, আমি সরি, আমি সরি।
ও শালা, যখন পরকীয়া করছো সেখন মনে নাই যখন বিয়া করতে হবে, শালা এখন ধরা পড়ছে, তোমাকে বিয়া করতে হবে, আর তুমি বিয়া করতে আসছো না শালা, তোকে মার ঘুষি দি শালা, তোকে পুঁতে দেবো শালা, শালা ধর শালা, সব মারবো শালা কাই।
মাতব্বর, মারো না, মাতব্বর।